প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ ওয়াইস পয়েন্টের পক্ষ থেকে। আজকে আসলে আমাদের হাতে যে কোশ্চেন্স বা যে বিষয়টা আমাদের হাতে এসেছে সেটা নিয়ে আসলে আলোচনা করা এবং সলিউশন দেওয়া আর কি। সো আজকের বিষয়টা হচ্ছিল গিয়ে ষান্মাসিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ঠিক আছে। তো এইখানে যে কোশ্চেন্সটা কোশ্চেন্সটা একটু আমরা দেখে নিই যে মূল্যায়নের প্রজেক্ট মূল্যায়নের প্রজেক্টের নাম দায়িত্বশীল ভূমিকায় আমি। আমাদের চারপাশে নানা রকম মানুষের বাস, তাদের নিশ্চয়ই পরিচয় রয়েছে। আমাদের ক্লাসের প্রত্যেকেরই আত্মপরিচয় রয়েছে। এই পরিচয়ে রয়েছে সাদৃশ্য ও বৈসাদৃশ্য। আমরা মূল্যায়ন প্রথম কাজটি জোড়ায় সহপাঠীদের আত্মপরিচয় অনুসন্ধান করব। এরপরে অতীত এবং বর্তমান সময়ে মানুষের জীবন ও জীবিকা তুলনা করব। সেই সাথে ভৌগোলিক পরিবেশের পরিবেশে মানুষের জীবন ও জীবিকা শনাক্ত করে তুলব। সর্বশেষ আমাদের নানা রকম আত্মপরিচয়ে মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য করণীয় বিষয়টি একটি প্রতিবেদন লিখব। চলো আমাদের যে কাজ, কাজ নাম্বারটা আমরা একটু দেখি। কাজ নাম্বার হচ্ছে এটা, বলছে কি কাজ ওয়ান, চলো সহপাঠীদের সহপাঠীকে জানি। এখানে প্রশ্নমালা তৈরি করি। আমরা একজন সহপাঠীর পরিবার ও একজন বিষয় এলাকা বিষয়ক তথ্য সংগ্রহ করব। বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ অনুসরণ করে আমরা এই কাজটি করব। তথ্য সংগ্রহের জন্য নিম্নোক্ত দুইটি প্রেক্ষাপট তৈরি করব। ভৌগোলিক প্রেক্ষাপট, আমার সহপাঠী পরিবার ও এলাকার যে ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য অবস্থিত তা বিবেচনায় আত্মপরিচয়। সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট, আমার সহপাঠী মানুষ পরিবারের মানুষের ভাষা, সংস্কৃতি, পোশাক, রীতিনীতি, পেশা ইত্যাদি আর কি। খাতায় যে প্রশ্নগুলো উত্তর লিখব, জোড়া গঠন ও তথ্য সংগ্রহ। জোড়া গঠন করে সহপাঠীর কাছ থেকে সাক্ষাৎকারের মাধ্যমে তথ্য সংগ্রহের কাজটি করব। আমরা একে অন্যের কাছ থেকে তথ্য সংগ্রহ সংরক্ষণ করব। প্রত্যেক সাক্ষাৎকারে বিশ মিনিট সময় নেব, ফলে দুইটি সাক্ষাৎকারের চল্লিশ মিনিটের মধ্যে শেষ করব। এজন্য আমরা সহপাঠীর কাছ থেকে অনুমতি দেব। শেষ করার পর নিচে সতীর্থ মূল্যায়নের রুবিক্স খাতায় লিখে পূরণ করব, ঠিক আছে। তথ্য সাজাই, প্রাপ্ত তথ্যকে বিশ্লেষণ করে উপরের উল্লেখিত দুইটি প্রেক্ষাপট সহপাঠীর আত্মপরিচয় বিবরণ লিখে সতীর্থ মূল্যায়ন পুরো কাজ শেষ করে সহপাঠীর মূল্যায়নে কাজ করব। এই জন্য নিচের ছকটি আমরা খাতায় তুলে কাজ করব। এখানে একটা ছক আছে, ছকটা কিন্তু আমাকে কি করতে হবে, খাতায় তুলতে হবে। আচ্ছা, তাহলে আমি একটু দেখে নিই আমাদের সলিউশন। কাজ ওয়ান, চলো সহপাঠীকে জানি, প্রশ্নমালা তৈরি করি। ভৌগোলিক পরিবেশ, আপনার পরিবার পরিবারের বসবাসের এলাকা কোথায় অবস্থিত? আপনার এলাকায়। দুই নম্বর, আপনার এলাকায় কি কোনো বিশেষ ভূপ্রকৃতিক বৈশিষ্ট্য সমৃদ্ধ, যেমন পাহাড়ি, নদী, সমুদ্র ইত্যাদি। এই এলাকার ভৌগোলিক পরিবেশে কিভাবে আপনাকে আপনার জীবনকে প্রভাবিত করে, এটা হচ্ছে ভৌগোলিক প্রেক্ষাপট। তারপরে হচ্ছে গিয়ে সামাজিক প্রেক্ষাপট। এই যে আমরা যে এই যে এই জায়গাটাতে এই জায়গায় বলছে ভৌগোলিক প্রেক্ষাপট আর যে সামাজিক প্রেক্ষাপট প্রেক্ষাপট সরি আমার মিস্টেক, হ্যাঁ প্রেক্ষাপট। তো এই অনুসারে হচ্ছে কি করতে হবে, আমাকে সামাজিকটা লিখতে হবে। সামাজিক কি, আপনার পরিবারে ব্যবহৃত প্রধান ভাষা কি? আপনার পরিবারের সংস্কৃতি রীতিনীতি সম্বন্ধে কিছু বলুন। আপনার পরিবারের সাধারণ পোশাক কি? বিশেষ কোনো অনুষ্ঠানে কী ধরনের পোশাক পরা হয়? আপনার পরিবারের সদস্যদের পেশা কি? আপনার পরিবারের কোন বিষয় উৎসব বা অনুষ্ঠান পালন করা হয়? আচ্ছা, তারপরে এই যে আমাদের এখানে আমরা একটু দেখে নিই, এই যে আমাদের এখানে খ নম্বর বলছে, খ নম্বর বলছে কি যে জোড়া জোড়া গঠন ও তথ্য সংগ্রহ। তাহলে আমরা জোড়া গঠন করে তথ্যগুলো সংরক্ষণ করতে পারি কোথা থেকে? এইখান থেকে। যেমন হচ্ছে গিয়ে জোড়া গঠন তথ্য সংগ্রহণ কি? সহপাঠীর নাম, সাক্ষাৎকার নেওয়ার তারিখ, সাক্ষাৎকারের সময়। আচ্ছা, সাক্ষাৎকার সারণী, ঠিক আছে। এখানে সহপাঠী এক, আপনার যে তথ্য, তথ্যগুলো যেগুলো আমরা সংরক্ষণ করবো সেটা হচ্ছে নাম, এলাকার নাম, ভাষা, সংস্কৃতি, পেশা আর হচ্ছে বিশেষ রীতি। দুই নম্বর, দুই নম্বরও সেম, এগুলো আমরা নিজেদের মতো করে লিখবো, আমার পাশে যে আছে তাকে জিজ্ঞেস করে করে লিখবো। আসলে এক একজনের এক এক রকম হবে তো, তো এই জন্য আমি কমন কিছুই দিইনি, যাতে করে মানে আপনারা আপনাদের মতো করে বা স্টুডেন্টরা তোমরা তোমাদের মতো করে কী করতে পারো, এখানে লিখতে পারো। তারপর আমাদেরকে তিন নম্বর যে বিষয়টা বলছে সেখানে বলছে কি দেখো যে তথ্য সাজায়, এই যে এই জায়গাটাতে বলছে কি তথ্য সাজায়, তাহলে আমরা তথ্যটা সাজাই আর কি, ঠিক আছে। তথ্য সাজায়, তথ্যটা যেহেতু আমাদের এই উপরের বিষয়গুলো এখানে দেওয়া আছে সে অনুসারে কিন্তু আমরা তথ্যটা কী করবো, নিজের মতো করে লিখবো, নিজের মতো করে গুছিয়ে লিখবো। যে এখানে একটা উদাহরণ আমি দিছি, সেটা হচ্ছে গিয়ে আমার সহপাঠীর পরিবার, পরিবারের নাম লিখবো, কোথায় বাস করে সেটা লিখবো, ভূপ্রকৃতি বৈশিষ্ট্য লিখবো দ্বারা পরিচিত। এটাকে আমরা ওই যে প্রথমে আমরা যে পয়েন্ট আউট করছি, এই যে ভূপ্রকৃতির যে পয়েন্ট আউট, এই যে এই বিষয়গুলো, এইগুলো কিন্তু আমরা অ্যান্সার করতে পারি। অ্যান্সার করলে কিন্তু আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। সামাজিক ও সাংস্কৃতিক দিক থেকে তাদের ভাষা, ভাষার নাম, তারা রাজনীতি রীতিনীতি পালন করে, ঠিক আছে, তাদের পোশাক, পোশাক আশাকের বিবরণ তো লিখতে হবে। তারপর হচ্ছে রুবিক্স, রুবিক্স যেটা আছে সেটা হচ্ছে গিয়ে আমরা এখানে আসলে আমি কিছুই দিই নাই, সেটা হচ্ছে গিয়ে তোমরা তোমাদের মতো করে দিয়ে নিবা, যে মতামত হা নাতে ঠিক দিবা, এটা সম্পূর্ণ তোমার ব্যাপার। যেমন হচ্ছে গিয়ে আমার সহপাঠী অনুসন্ধানের জন্য বিষয় বিষয়বস্তু নির্ধারণ করছে, হ্যাঁ। আমার সহপাঠী অনুসন্ধানের জন্য সুনির্দিষ্ট প্রশ্ন উপস্থাপন করছে, হ্যাঁ। তারপর আমার সহপাঠীর প্রশ্ন থেকে মূল প্রশ্নগুলো খুঁজে বের করেছে, অবশ্যই হ্যাঁ, ঠিক আছে। আমার সহপাঠীর তথ্যের উৎস নির্ধারণ করেছে, হ্যাঁ। আমার সহপাঠীর তথ্য সংগ্রহের জন্য প্রশ্নমালা তৈরি করেছিল, প্রশ্নমালা তৈরি করে নাই, আমরা একটা হ্যাঁ না যে দুইটাই দিতে পারি। আমার সহপাঠী সাক্ষাৎকার গ্রহণের জন্য আমার সহপাঠীর কাছে অনুমতি নিয়েছে, না, আমার সহপাঠী আমার থেকে কোনো অনুমতি নেয় না, ডিরেক্টলি আমাকে কোশ্চেন্স করছে, সো আমি এটাতে না দিতে পারি। আমার সহপাঠী প্রশ্নমালার মাধ্যমে তথ্য সংগ্রহ করেছে, না, এটা প্রশ্নমালার মাধ্যমে তথ্য সংগ্রহণ করে নেই, ঠিক আছে, র্যান্ডমলি কোশ্চেন্স করছে। আমার সহপাঠী প্রাপ্ত তথ্যকে প্রদত্ত দুইটি প্রেক্ষাপটে বিশ্লেষণ করে মতামত দিয়েছে, হ্যাঁ অবশ্যই এটা করেছে আর কি। তারপর আমাদের দ্বিতীয় যে কাজ, দুই নম্বর কাজ বলছি হচ্ছে কি যে অতীত ও বর্তমান সামাজিক অবস্থা, অতীত ও বর্তমান সামাজিক মানুষের জীবন ও জীবিকা। আমরা ষষ্ঠ শ্রেণী পাঠ্য বইয়ে বাংলা অঞ্চলের ইতিহাসের প্রাকৃতিক প্রভাব, নাম শিখন, অভিজ্ঞতা, মানুষের আর ভূপ্রকৃতি সম্বন্ধে ইতিহাস অংশ ও বাংলা অঞ্চলে ভূপ্রকৃতি কেমন অংশ থেকে ভৌগোলিক পরিবেশে পরিবেশ, ভৌগোলিক পরিবেশ ও মানুষের জীবন জীবিকা বিষয়ক তথ্য সংগ্রহণ করব। সেই সাথে আমরা ইতিমধ্যে সহপাঠীকে প্রশ্ন করে যে তথ্য পেয়েছি তার ভিত্তিতে নিচের ছকটি খাতায় লিখে পূরণ করব। লক্ষ্য করব যে অতীত এবং বর্তমান মানুষের জীবনে ও জীবিকার তুলনায় আমরা ছক এক ও ব্যাখ্যা করে লিখি আর কি। আমাদের যে এখানে একটা ছক আছে সেখানে কি বলতেছে, অতীত বর্তমান অঞ্চলের জীবন ও জীবিকা, বর্তমান সময়ে সহপাঠী এলাকার মানুষের জীবন জীবিকা। তাহলে আমি আর দুই নম্বর দুই নম্বর কোশ্চেন্স মানে খ নম্বর বলছে কি, বিভিন্ন ভূপ্রকৃতির বিভিন্ন ভূপ্রকৃতির বৈশিষ্ট্য ও সমাজে মানুষের জীবন ও জীবিকা। ভূপ্রকৃতির বৈশিষ্ট্য জীবন ও জীবিকা প্রভাব ফেলে। যেমন কোনো এলাকায় নদী থাকলে সেখানে জেলেদের বসবাস থাকবে। তারপর হচ্ছে গিয়ে এভাবে বাংলাদেশের ভূপ্রকৃতি বাংলাদেশের বিভিন্ন ভূপ্রকৃতির বৈশিষ্ট্য মানুষের জীবন ও জীবিকা ভিন্নতা দেখা যায়। এখন আমরা বিভিন্ন ভূপ্রকৃতিক বৈশিষ্ট্য জীবন ও জীবিকা শনাক্ত করে একটি তুলনামূলক ছক খাতায় উত্তরপত্র লিখব। এজন্য পাঠ্যপুস্তকের বাংলা ইতিহাসের বাংলা অঞ্চলের ইতিহাস ও ভূপ্রকৃতির প্রভাব থেকে প্রাপ্ত তথ্য, জোড়ায় কাজে সহপাঠী থেকে প্রাপ্ত তথ্য এবং আমাদের চারপাশে ভৌগোলিক পরিবেশ পৃষ্ঠা নাম্বার বাইশ অংশ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আমরা কাজটি করব। আচ্ছা, অতীত এবং বর্তমান সামাজিক অবস্থা। প্রথম কোশ্চেন, প্রথম যে বক্স ছিল বক্সের মধ্যে কি ছিল, অতীত এবং সামাজিক সরি অতীত এবং সমাজ বর্তমান মানুষের জীবন ও জীবিকা। আমরা আমাদের এটা আমরা পাঠ্য বই থেকে যে অংশটা ওইটা আমরা নিব আর কি। ছক ওয়ান, ছক ওয়ানের যে অতীত এবং বর্তমান মানুষের জীবন জীবিকা, অতীত অঞ্চলে জীবন জীবিকা, এই যে আমাদের যে এই একটা ছক ছিল অতীত অঞ্চলের জীবন জীবিকা, এইটা হচ্ছে গিয়ে আমরা এখানে পড়বো, ঠিক আছে। এইখানে হচ্ছে গিয়ে অতীত অঞ্চলের মানুষের কি ছিল প্রধানত যে কৃষি প্রধান, প্রধানত ধান গম ইত্যাদি চাষ করা এবং বিভিন্ন পণ্য বিক্রি, নদীর নিকটবর্তী গ্রামে মৎস্যজীবী মানে মৎস্যজীবী ছিল আর কি তারা আর কি। শহরে বসবাসকারী ব্যবসায়ী এবং চাকরিজীবী সম্প্রদায়ের সম্প্রতিকালে প্রযুক্তির প্রভাব কম ছিল। প্রযুক্তির উন্নতি, অনলাইন ব্যবসা এবং চাকরি, এটা এই যে এই যা প্রযুক্তির উন্নতি, অনলাইন ব্যবসা এবং চাকরি, এটা হচ্ছে গিয়ে তোমার এই দুই নম্বরে বসবে। হ্যাঁ, বর্তমানে জীবন জীবিকা এইটুকু অংশ তোমার দুই নম্বরে বসবে। এখানে একটু মনে হয় প্রিন্টিং কোনো কারণে মিস্টেক হয়ে গেছে, এই ডটগুলো চলে গেছে, আমি খুবই দুঃখিত এই জন্য। দ্বিতীয়ত বলছে ছিল বিভিন্ন ভূপ্রকৃতি ভূপ্রকৃতি প্রাকৃতিক বৈশিষ্ট্য ও মানুষের জীবনে জীবন ও জীবিকা। বাংলাদেশের বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য মানুষের জীবন ও জীবিকা বিভিন্নভাবে প্রভাব ফেলে। নদী, পাহাড়, সমুদ্র ও মাঠের উপস্থিতি মানুষের জীবনধারা, পেশা এবং সংস্কৃতিতে প্রভাব প্রভাবিত করে। ভূপ্রকৃতিগুলো কি কি? ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য মানুষের জীবন ও জীবিকার তুলনামূলক ছক, ঠিক আছে, কিরকম হতে পারে সেটা হচ্ছে গিয়ে যে ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য এবং মানুষের জীবন জীবিকা, এটা হচ্ছে ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য। হ্যাঁ, ছক করবা কিন্তু তোমরা, কিন্তু অবশ্যই এখানে কি করবা, ছক করবা। নদী, জেলেদের বসবাস বসবাস, মাছ ধরা, তারপর হচ্ছে পাহাড়, কৃষকদের চাষাবাদ, পর্যটন, তারপর হচ্ছে সমুদ্র, মৎস্য চাষ, নৌপথ ব্যবসা, নৌপথ ব্যবসা আর কি, উর্বর সমতল ভূমি, ধান চাষ, কৃষি পণ্য উৎপাদন ইত্যাদি। এই তথ্যগুলো পাঠ্য বই, সহকারী এবং বিভিন্ন জায়গা থেকে তুমি তোমার মতো করে সংগ্রহ করতে পারো। ওকে, তাহলে আমরা তৃতীয় নম্বর যে কাজ আছে, তৃতীয় নম্বর কাজটা দেখে নিই। তৃতীয় নম্বর কাজটা হচ্ছিল গিয়ে দায়িত্বশীল ভূমিকায় আমি, মানে দায়িত্বশীল ভূমিকা হিসাবে আমার যে কাজ, আমাকে কিছু হিন্টস দিয়ে দিয়েছে, আমাকে কিছু ইয়া দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে প্রতিফলন, আত্মপ্রতিফলন। আমাদের সমাজে বিভিন্ন আত্মপরিচয় মানুষ বসবাস করে, আমার আমরা কিভাবে সবার সাথে মিলেমিশে থাকতে পারি তা নিয়ে আমাদের ভাবনাগুলো লিখে ফেলি। তারপর হচ্ছে দল গঠন ও আলোচনা। এখন আমরা চারজন একটি দল গঠন করব। দলে বসে আমরা ইতিমধ্যে যে আত্মপ্রতিফলন লিখছি তা শেয়ার করব। এরপর সমাজে নানা রকম আত্মপরিচয়ে মানুষের সাথে মিলেমিশে থাকার একটি থাকার জন্য করণীয় মানে থাকার জন্য করণীয় নির্ধারণ করব। প্রতিবেদন লেখা। এরপরে প্রত্যেককে দায়িত্বশীল ভূমিকায় আমি দায়িত্বশীল ভূমিকায় আমি এটা কিন্তু প্রতিবেদন, হ্যাঁ, শীর্ষক একটি প্রতিবেদন লিখব। প্রতিবেদনটির নিচের বিষয়গুলো আমরা উল্লেখ করব। প্রতিবেদনের বিষয়, সমাজে নানা রকম আত্মপরিচয়ে মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য আমি কি কি করতে পারি তার তালিকা তৈরি করব। আমি কি করতে পারি তালিকা থেকে যে কোনো একটি কাজ কিভাবে বাস্তবায়ন করব তা লিখব। সমাজের নানা রকম আত্মপরিচয়ে মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য আমরা সবাই একসাথে কি করতে পারি তার তালিকা লিখব। আমরা সবাই একসাথে কি করতে পারি তার একটি তালিকা থেকে যে কোনো একটি কাজ কিভাবে বাস্তবায়ন করব তা লিখব। ওকে, তিন নম্বর যে কাজ, তিন নম্বর কাজ হচ্ছে আত্মপ্রতিফলন। আমাদের সমাজের বিভিন্ন আত্মপরিচয়ে মানুষ বসবাস, সবার সাথে মিলেমিশে থাকার জন্য আমরা আমাদের উচিত গ্রহণযোগ্যতা, সহানুভূতি এবং শ্রদ্ধা প্রদর্শন প্রদর্শন করা, একে অপরের সংস্কৃতি, ভাষা এবং রীতিনীতি সম্পর্কে জানা এবং বুঝতে চেষ্টা করা খুব গুরুত্বপূর্ণ। সামাজিক অনুষ্ঠান, উৎসব এবং অন্যান্য কার্যক্রমে অংশগ্রহণের মাধ্যমে আমরা সম্পর্ক গড়ে তুলতে পারি। এইভাবে একে অপরের প্রতি খোলামেলা এবং সদয় মনোভাব রাখলে সমাজের সামগ্রিক সম্প্রীতি বৃদ্ধি পাবে। দল গঠন ও আলোচনা। আমরা চারজন সদস্য নিয়ে একটি দল গঠন করেছি। আমি, শফিক, আমি, শামীম, রাফি, নিশা। তোমরা তোমাদের মতো করে কিন্তু এখানে নাম দিতে পারো। আমরা আমাদের প্রতিফলন আত্মপ্রতিফলন শেয়ার করছি এবং সমাজে নানা রকম আত্মপরিচয় মানুষের সাথে মিলেমিশে থাকার কিছু করণীয় নির্ধারণ করেছি। প্রতিবেদন লেখা, ঠিক আছে। প্রতিবেদনটা কিভাবে লিখবো সেটা হচ্ছে গিয়ে প্রতিবেদন বলছে কি, প্রতিবেদনের বিষয় লিখতে বলছে দায়িত্বশীল ভূমিকা আমি সমাজের বিভিন্ন আত্মপরিচয় মানুষের সাথে মিলেমিশে থাকা, সমাজের নানা রকম আত্মপরিচয় মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য আমি কি কি করতে পারি, কি কি করতে পারি, বিভিন্ন প্রাকৃতিক সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ, ভাষা রীতিনীতি সম্পর্কে জ্ঞান অর্জন, বিভিন্ন সম্প্রদায়ের সাথে সহযোগিতা ও সংলাপ, সামাজিক সচেতনতা বৃদ্ধি করা কার্যক্রমের অংশগ্রহণ। আমি কি কি করতে পারি তালিকা থেকে যে কোনো একটি কাজ কিভাবে বাস্তবায়ন করব, ঠিক আছে, এটা কিন্তু পয়েন্ট। হ্যাঁ, বিভিন্ন সংস্কৃতি অনুষ্ঠানে অংশগ্রহণের মাধ্যমে আমি আমার সহপাঠীদের এবং প্রতিবেশীদের প্রতিবেশীদের বেশিদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক তুলে গড়ে তুলতে পারি। যেমন আসন্ন পূজা বা ঈদ উৎসবে অংশগ্রহণ করে তাদেরকে সংস্কৃতি সম্বন্ধে আরও জানাতে পারবো। সমাজের নানা রকম আত্মপরিচয় মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য আমরা সবাই একই সাথে কি করতে পারি, সাংস্কৃতিক অনুষ্ঠান উৎসবের আয়োজন করতে পারি, আলোচনা সভা করতে পারি, স্থানীয় সম্প্রদায়ের সাথে সহযোগিতা প্রকল্প, তারপর হচ্ছে মিলন মেলা বা সাংস্কৃতিক অনুষ্ঠান করতে পারি। ওকে, তারপরে বলতেছি কি আমরা সবাই একসাথে কি করতে পারি তার একটি তালিকা থেকে যে কোনো একটি কাজ কিভাবে বাস্তবায়ন করব। আমরা একটি সাংস্কৃতিক অনুষ্ঠান উৎসবের আয়োজন করতে পারি যেখানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ তাদের সংস্কৃতি প্রদর্শনী করবে, খাবার নিয়ে অংশগ্রহণ করবে। একটি আয়োজনের জন্য আমরা স্থান নির্বাচন করব, বাজেট তৈরি করব এবং স্থানীয় সম্প্রদায়ের সদস্যদের সাথে সমন্বয় করব। এভাবে আমরা সমাজের বিভিন্ন আত্মসম্প্রদায় আত্মপরিচয় মানুষের সাথে মিলেমিশে থাকার একটি পরিবেশ তৈরি করতে পারি। তাহলে আজকে মানে আমরা আমাদের কি করেছি, আমরা আমাদের সাজেশনটা আমাদের মতো করে অ্যান্সারটা আমাদের মতো করে লিখে দিয়েছি। তোমরা তোমাদের কোনো সমস্যা কোনো ইস্যু যদি থাকে সেক্ষেত্রে আমাদের যে ওয়াইস পয়েন্ট চ্যানেলটা আছে এখানে নক করতে পারো, কমেন্টসে জানাতে পারো। আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের সরি ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপে তোমরা জয়েন করতে পারো। যে কোনো ধরনের সমস্যা, পরীক্ষা পরবর্তী যে কোনো সমস্যা তোমরা কিন্তু আমাদেরকে নক করলে তোমাদের অ্যাসাইনমেন্ট, তারপরে তোমাদের কোনো কোশ্চেন্স যদি থাকে সেগুলো কিন্তু আমরা ওইখানে সলিউশন দিতে পারবো। আরেকটা বিষয় সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা সাবজেক্টে এরকম পর্যায়ক্রমিকভাবে অ্যান্সার চলে আসে। তোমরা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং ওইখানে পাশে থাকা যে বেল আইকন বাটন আছে ওইখানে কিন্তু ক্লিক করে রাখতে পারো, যাতে করে তোমরা পরবর্তী যে ভিডিও আছে ভিডিওগুলো তোমরা কি করতে পারো খুব দ্রুতই পেয়ে যেতে পারো।